রাতের ছায়া। স্বরূপ একজন তরুণ ফটোগ্রাফার। বিভিন্ন জায়গায় সে ঘুরে ঘুরে অনেক জায়গার চিত্র বন্দি করেছে তার ক্যামেরায়। স্বরূপ এবার একা পাহাড়ি গ্রামে ছবি তুলতে এসেছে। এখানে ছবি তুলতে তুলতে কখন যে সন্ধে নেমে রাত হয়ে গেছে তা তার খেয়াল নেই। চাঁদের আলো ধূসর কুয়াশায় ঢেকে গেছে। সে হাঁটতে হাঁটতে একটি বাংলোর সামনে এসে পড়েছে। পুরনো পরিত্যক্ত জরাজীর্ণ বাংলো, ভাঙা কাঠের দরজা, অদ্ভুত নীরবতা। ভেতর থেকে একটা পচা গন্ধ আসছে। হঠাৎ দূরে ভেসে আসে মৃদু গানের সুর। মেয়েটি দাঁড়িয়ে দরজার পাশে, সাদা শাড়ি, ভেজা চুল, চোখে অদ্ভুত জল ভরা দৃষ্টি। স্বরূপ এগিয়ে বলল, তুমি কে? মেয়েটি হাসল, ঠান্ডা ফাঁপা শূন্য হাসি। আমার নাম অবনী। কণ্ঠস্বর কাঁপা, যেন বাতাসের মাঝে হারানো। আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। চারপাশ হঠাৎ অন্ধকারে ঢেকে যায়। মৃদু কুয়াশার ভিতরে ঠান্ডা হাত ছুঁয়ে দেয় স্বরূপের গাল। হৃদস্পন্দন বৃদ্ধি পায়। তুমি কি মানুষ? অবনী নীরব, শুধু ফিসফিস, আমি এখানে বন্দি। দূরে বাজে বজ্রপাত। বাড়ির ভেতর শুনতে পায় চেনের শব্দ। হঠাৎ বাতাসে গন্ধ আসে চন্দনের সাথে জ্বলন্ত মোমের। অবনী কাছে এসে ঠোঁট ছুঁয়ে দিল, ঠান্ডা বাতাসের মতো স্পর্শ। চোখ খুলতেই স্বরূপ দেখে সে অদৃশ্য। শুধু ভাঙা জানালা দিয়ে উড়ে যায় সাদা ওড়না। পেছনে শোনা যায় একটি বাক্য, পরের পূর্ণিমায় ফিরে এসো, আমাকে মুক্ত করো। বাতাস হু হু করে বয়ে যায়। স্বরূপ দাঁড়িয়ে আছে, হাত কাঁপছে, চোখে জল। সে জানে এই প্রেম মৃত্যুর ওপারেও চলবে।